আপনি যদি চিন্তা করে দেখেন এখন কোন ধরনের ট্রাভেল ভিডিও সবচেয়ে পপুলার, তাহলে খেয়াল করে দেখবেন র ভিডিওগুলো, যেগুলোতে মিনিমাল এডিটিং করে মানুষজন এবং জাস্ট একটা নতুন জায়গায় গিয়ে তাদের ইন্টারাকশন দেখায় লোকালসদের সাথে বা কালচারের সাথে, এবং তাদের রিয়াকশন দেখায় যে একটা নতুন জায়গায় গিয়ে কীভাবে জিনিসটা তারা এক্সপিরিয়েন্স করতেছে। ওই টাইপের ভিডিও কিন্তু সবচেয়ে ভাইরাল, ওই টাইপের ভিডিও কিন্তু সবচেয়ে বেশি চলে। এই টাইপের ভিডিও বানাতে অনেক মজাও লাগে। বাট আমাকে যদি জিজ্ঞেস করেন একটা ক্রিয়েটার হিসাবে আমার কোন টাইপের ভিডিও বানাতে সবচেয়ে বেশি মজা লাগে, তাহলে আমি ডেফিনেটলি বলবো ট্রাভেল সিনেম্যাটিক ভিডিওস, যেগুলো দেখে আপনার মনে হবে যে আপনি ভিডিওর মধ্যে ইমার্সড হয়ে একদম লোকেশনটাতে নিজে চলে গেছেন, বা যেটা দেখে আপনার এত ভালো লাগবে যে আপনার বডিতে গুজবাম্পস ফিল করা শুরু করবেন। ওই টাইপের ভিডিও আমার দেখতে সবচেয়ে বেশি মজা লাগে অ্যান্ড ওই টাইপের ভিডিও আমার বানাতেও সবচেয়ে বেশি মজা লাগে। এবং অনেকের একটা ভুল ধারণা আছে যে এই টাইপের সিনেম্যাটিক ভিডিও বানানো অনেক কঠিন বা অনেক কমপ্লেক্স একটা জিনিস। আমি বলবো এই ধারণাটা পুরোপুরি বুলশিট, কারণ কিছু সিম্পল নিয়মকানুন বা রুলস আছে যেগুলো ফলো করলে আপনার নিজেরাও খুবই সুন্দর সুন্দর সিনেম্যাটিক ভিডিও বানাতে পারবেন। এবং এই ভিডিওতে আমি এরকম 10টা সবচেয়ে ইম্পর্টেন্ট নিয়ম বা রুলস ডিসকাস করব, যেগুলো ফলো করলে আপনার ভিডিওতে বা ট্রাভেল ভিডিওতে সিনেমাটোগ্রাফিকে আপনি নতুন একটা লেভেলে নিয়ে যেতে পারবেন। এই ভিডিওতে আমি কোনো টেকনিক্যাল ক্যামেরার ডিটেলস বুঝাবো না যে ফ্রেম রেট কতটুকু হওয়া উচিত বা এক্সপোজার সেটিংস। আমি কিছু ওভারআর্চিং প্রিন্সিপালস ডিসকাস করবো যেটা আপনার উপর অ্যাপ্লাই করবে, ম্যাটার করবে না আপনি একটা $100 স্মার্টফোন দিয়ে ভিডিও করতেছেন বা একটা মিররলেস ক্যামেরা দিয়ে ভিডিও করতেছেন। So let's get into it. So আজকে প্রথম কনসেপ্ট যেটা কভার করব সেটা আমার মতে ফিল্ম মেকিংয়ের জেনারেল সবচেয়ে ইম্পর্টেন্ট কনসেপ্ট বা নিয়মগুলোর মধ্যে একটা। এই কনসেপ্টের বেশ কয়েকটা নাম আছে, বাট আমি এটাকে বলি ফ্লো বা ভিডিওর শর্টসগুলোর মধ্যে ফ্লো থাকা। আমার ডেফিনেশনে একটা ভিডিওতে শর্টসগুলো ফ্লো করতেছে, যদি ভিডিওর শর্টসগুলোকে দেখে মনে হয় এক শট থেকে আরেক শটের মধ্যে একটা স্মুথ কানেকশন আছে, বা শর্টগুলো সব একসাথে মিলে আর একটা বড় স্টোরি বলতেছে যেটা ইন্ডিভিজুয়ালি শর্টসগুলো নিজে নিজে বলতে পারতেছে না। এরকম শর্টসের মধ্যে ফ্লো রাখা বা কন্টিনিউইটিটা রাখার বেশ কয়েকটা উপায় আছে। প্রথমটা হচ্ছে মুভমেন্টের একটা ফ্লো রাখা, মানে প্রত্যেকটা শটই সেম ডিরেকশনে মুভ করতেছে একটা সিকোয়েন্সে। সবচেয়ে ইজি উপায় হচ্ছে আপনি ভিডিও করার আগে আপনি একটা ইন্টেনশনালি প্ল্যান করে নিয়ে যাবেন যে সব কয়টা শটই বাম দিক থেকে ডানে যাবে। বা আরেকটা উপায় আছে, আপনি সব দিকে মুভমেন্ট বলা এক গাদা শট নেবেন, পরে যখন এডিট করতে যাবেন তখন অবশ্যই অ্যাটলিস্ট কয়েকটা শট পাবেন যে বাম থেকে ডানে যাচ্ছে বা ডান থেকে বামে যাচ্ছে বা যে ডিরেকশনে আপনি যেতে চান। কিন্তু আপনার কাছে যদি কোনো কারণে এরকম শট না থাকে যে সব কিছু এক ডিরেকশনে মুভ করতেছে, এডিট করার সময় এটাকে অনেকখানি ঠিক করা যাবে কিছু ট্রিক্স দিয়ে। সো ধরেন আপনার কাছে একটা শট আছে যেটা পুরোপুরি স্টিল, ক্যামেরাটা বেশি মুভ করতেছে না। তারপর ধরেন আরেকটা শট আছে যেখানে ক্যামেরা ডান দিক থেকে বাম দিকে প্যান করে যাচ্ছে। তারপর নেক্সট শটটাতে আবার ক্যামেরা ডান দিক থেকে বাম দিকে প্যান করে একটা ডিফারেন্ট জিনিস দেখাচ্ছে। ধরেন এখন আপনি চাচ্ছেন যে ফ্লো রাখার জন্য প্রত্যেকটা শটই বাম দিক থেকে ডান দিকে যাবে। সো প্রথম শটটাতে আপনি যেটা করতে পারবেন, যদি 4K বা কোনো হাই রেজলিউশন শ্যুট করে থাকেন তাহলে সেটার মধ্যে জুম ইন করে ভিডিওটাকে ক্রপ করে ওই ক্রপটাকেই বাম থেকে ডানে সরাতে পারবেন। সেকেন্ড শটটাতে যদি আপনি একটা হরাইজন্টাল ফ্লিপ এফেক্ট বসায় দেন তাহলে দেখবেন যে শটটা ডান দিক থেকে বাম দিকে যাচ্ছিল ওই শটটা এখন বাম দিক থেকে ডান দিকে যাচ্ছে, কারণ আপনার একটা মিরর ইমেজ দেখতেছেন শটটার। আর 3 নম্বর শটটাতে যেটা আবার ডান দিক থেকে বামে প্রথমে যাচ্ছিল। ডিরেকশন চেঞ্জ করার জন্য ভিডিওটাকে জাস্ট রিভার্স স্পিডে প্লে করতে পারবেন, যাতে ভিডিওটা বাম দিক থেকে ডান দিকে যায়। সো এভাবেই একটা খুবই স্মুথ ফ্লোওয়ালা একটা ভিডিও বানিয়ে নিতে পারবেন। কিন্তু এরকম এফেক্টসগুলো অ্যাপ্লাই করার সময় কিছু জিনিস খেয়াল রাখতে হবে। যখন আপনি হরাইজন্টালি ফ্লিপ করবেন তখন মেক শিওর করবেন ওই ভিডিওতে কোনো কিছু লেখা নেই, কারণ যদি কোনো লেখা থাকে, লেখাটার ইমেজ যদি মিরর ইমেজটা ছবির মধ্যে আসে তাহলে মানুষ দেখে বুঝবে কিছু ঘাপলা আছে। অ্যাট the same time যখন আপনি স্পিড রিভার্স করবেন তখন কোনো মুভিং অবজেক্টস ওই ভিডিওতে থাকলে অনেক সময় প্রবলেম হবে, কারণ তখন দেখা যাবে গ্র্যাভিটি উল্টো দিকে কাজ করতেছে, গাড়ি উল্টো দিক যাচ্ছে বা জিনিস নিচ থেকে উপর উঠে যাচ্ছে। সো এইসব জিনিস নিয়ে কেয়ারফুল হতে হবে যদি এফেক্টসগুলো অ্যাপ্লাই করে। সেরকম শর্টসের মধ্যে কন্টিনিউটি বা ফ্লো রাখা ইন জেনারেল অনেক ইম্পর্টেন্ট, কিন্তু এটা আরও এক্সট্রা ইম্পর্টেন্ট যখন আপনি কোনো একটা ট্রানজিশন করবেন দুটো শর্টের মধ্যে যেখানে একটা মুভমেন্ট ইনভলভ। আরেকটা এক্সাম্পল দেখা, এখানে ধরেন এই শটটা নিতেছি, আবার বাম দিক থেকে ডান দিকে যাচ্ছে, তারপর একটা হুইপ ট্রানজিশন করে ডান দিকে গেলাম, অ্যান্ড নেক্সট শটে যদি আবার শুরুতেই প্রথমে বাম দিক থেকে ডান দিকে যায় তাহলে জিনিসটা দেখতে খুব সুন্দর লাগে। কিন্তু এখন যদি আরেকটা ট্রানজিশন আমি ক্রিয়েট করি, প্রথমে একই শটটা রাখলাম, কিন্তু নেক্সট শটে যদি বাম থেকে ডানে না গিয়ে নিচ থেকে উপরে উঠে শটটা দেখতে কিন্তু খারাপ লাগবে না, কারণ হুইপ ট্রানজিশন এখনও দেখতে ভালো লাগে, কিন্তু আগের শটটার মতো অত স্মুথ থাকবে না বা দেখতে জিনিসটা অত সুন্দর করে ফ্লো করবে না। ফ্লো রাখার জন্য আপনার নেসেসারিলি সবসময় ক্যামেরাটাকে একদিকে মুভ করা লাগবে না। অনেক সময় যদি আপনার সিনের মধ্যে কোনো মুভমেন্ট থাকে তাহলে সেই মুভমেন্টগুলোকেই আপনি সিঙ্ক্রোনাইজ করে ফ্লোটা রাখতে পারবেন। ফর এক্সাম্পল এখানে কয়েকটা শট দেখাচ্ছি যেখানে আমার মা গিয়ে নেবারহুডের বিভিন্ন জায়গার সামনে দিয়ে হাঁটতেছে, সবকটাই পায়ের উপর জুম করা শটগুলো। এখন এই শটগুলোতে যদি আমি একটু ফ্লোটা বাড়াতে চাই তাহলে আমি জাস্ট ফুটস্টেপসগুলোকে সিঙ্ক্রোনাইজ করে দিব। ফর এক্সাম্পল এখানে হাঁটতেছে, ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হচ্ছে, কিন্তু প্রত্যেক স্টেপে দেখবেন হাঁটতেছে হাঁটতেছে, তারপর সামনে পা রাখলো, অ্যান্ড যেই পা রাখলো পিছনে খালি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ। অ্যান্ড এটা করার জন্য আপনার জাস্ট যে কোনো ধরনের মুভমেন্টকে আপনি সিঙ্ক্রোনাইজ করে এরকম ফ্লোটা রাখতে পারবেন। সেই জিনিসটার আরেকটা এক্সাম্পল দেখাই, যেখানে কালকে আমরা গিয়ে একটা বেগুন কিনছিলাম এখানে সামনে থেকে, তারপর বেগুনটা আমার মাকে দিয়ে ছুঁড়ে মারাই, অ্যান্ড আরেকটা সিনে আমার মা সেম জিনিসটা ক্যাচ ধরে দেখে মনে হচ্ছে এটা খুবই সিম্পলি অ্যাড করা, কিন্তু খেয়াল করে যদি দেখেন তাহলে দেখবেন যে একদম এই জিনিসটার যখন ট্র্যাজেক্টরি ছুঁড়ে মারা জিনিসটা উপর থেকে নিচে নামতেছে, তখন এই সিনটা আমি সুইচ করে ঠিক একই রকম হাইট থেকে আবার জিনিসটাকে নিচে নিয়ে আসছি। এই ছোট্টখাটো অ্যাটেনশনের ডিটেলসগুলোর জন্য ভিডিওটা দেখতে আর অনেক বেটার লাগতেছে, জাস্ট যদি নর্মাল দুইটা ছুঁড়ে মারা জিনিস দেখাতাম তার চেয়ে। এরকম মুভমেন্ট সিঙ্ক্রোনাইজ করার পিছনে কিন্তু আমি অনেক এফর্ট ইউজ করি আমার ভিডিওতে। যখনই দেখবেন লাস্ট কয়েক বছরের মধ্যে আমার কোনো ভিডিও আছে যেখানে আমি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বা বিভিন্ন সিনে হাঁটার কিছু সিন আমি ক্লিপস আমি একসাথে দিচ্ছি, তখন ইউজুয়ালি আমি কিন্তু খুব কেয়ারফুলি ফুটস্টেপসগুলোকে সিঙ্ক্রোনাইজ করি, যাতে দেখে মনে হয় এক জায়গা থেকে আরেক জায়গায় একটা ভিডিওতে একটা কন্টিনিউটি আছে। অ্যান্ড এটা হচ্ছে ফ্লোর ব্যাপারে একটা খুব ইম্পর্টেন্ট জিনিস যে এরকম অ্যাটেনশনের ডিটেল বেশিরভাগ ভিউয়ার্স প্রবলি কখনো নোটিস করবে না যে আমি এভাবে মিলাই দিচ্ছি, কারণ ফ্লো একটা খুবই সাটল জিনিস যেটা যদি আপনি সব কিছু ঠিক করেন তাহলেও ভিউয়ার্সরা প্রবাবলি নোটিস করবে না, কিন্তু যদি আপনি ঠিকমতো না করেন, যদি জিনিসগুলোর মধ্যে ফ্লো না থাকে, তখন ভিউয়ার্সদের জন্য জিনিসটা দেখতে একটু জারিং লাগবে। আরেক ধরনের ইজি ফ্লো রাখার সিস্টেম হচ্ছে আপনি যদি জাস্ট স্পিড র্যাম্পিং করেন অ্যান্ড বিভিন্ন স্পিডের ক্লিপগুলো একসাথে রাখেন। সো আপনি যদি একটা স্পিডের শট থেকে বা নর্মাল স্পিডের শট থেকে হঠাৎ করে স্লো মোশনে চলে যান কোনো স্পিড র্যাম্পিং ছাড়া, জিনিসটার মধ্যে কিন্তু কন্টিনিউটি থাকবে না। কিন্তু আপনি যদি দুইটা শট ইউজ করেন স্লো মোশন বা হাইপার স্লো মোশন, তখন কিন্তু শটটা একটার পর একটা দেখতে একটু মিলবে। অ্যান্ড ফ্লো কিন্তু সিনেম্যাটিক্সের বাইরেও যেটা বলতেছিলাম, ট্রাভেল ফিল্ম মেকিং বা যে কোনো ধরনের ফিল্ম মেকিং নিয়ে অনেক ইম্পর্টেন্ট। সো ধরেন যখন আমি হিস্ট্রি ভ্লগগুলো বানাই তখন কিন্তু টাইম লাইনেও আমি একটা ফ্লো রাখার চেষ্টা করি। আমি যদি কোনো শহরের ইতিহাস নিয়ে কথা বলি, প্রথমে যদি বলি 1000 বছর আগে কী হয়েছে, তারপর যদি বলি 1 বছর আগে কী হয়েছে, তারপর আবার যদি বলি 500 বছর আগে কী হয়েছে, তাহলে কিন্তু সিকোয়েন্সটা মিলল না। এবং যখন আমি একটা ভিডিও বানাই, যে কোনো ধরনের ভিডিও বা সিনেম্যাটিক ভিডিও, তখন ভিউয়ার্সদের মধ্যে আমি যেই ইমোশনসগুলোকে এলিসিট করার চেষ্টা করি সেগুলোর মধ্যেও একটা ফ্লো রাখার চেষ্টা করি। একটা ভিডিও যদি মানে বারবার খালি হাই এনার্জি থেকে লো এনার্জি, হাই এনার্জি থেকে লো এনার্জি, হাই এনার্জি থেকে লো এনার্জি এরকম বারবার শিফট করতে থাকে, এই জিনিসটা ভিউয়ার্সদের জন্য একটু আজব লাগে। অবশ্যই ভিডিওর মধ্যে আপনার একটু ভ্যারাইটি থাকতে হবে, পুরো ভিডিওটা মনোটোনাস বা এক এনার্জি হলে চলবে না, কিন্তু আস্তে আস্তে ইজ করতে হবে আপনার ডিফারেন্ট লেভেলের এনার্জি থেকে। এনার্জি বা ইমোশনের কথা যেহেতু বলতেছি, নেক্সট পয়েন্টে এখন যাই, যেটা প্রবাবলি একটা ভিডিওতে একটা মানুষকে ইমোশনস ফিল করার জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিসগুলোর মধ্যে একটা, যেটা হচ্ছে সাউন্ড ডিজাইন। আপনার ভিডিও যদি একটা ভিউয়ার দেখে, তাকে রিচ করার জন্য আপনার খালি দুইটাই ওয়ে আছে, একটা হচ্ছে ভিজুয়ালি যেটা দেখাচ্ছে, আর একটা হচ্ছে অডিওতে তারা যেটা শুনতেছে সেটা থ্রু। অনেক সময় সেকেন্ড পার্টটার কথা অনেকে পুরোপুরি ভুলেই যায় বা এটাতে যথেষ্ট অ্যাটেনশন দেয় না। সেকেন্ড পার্টটা থাকা খুবই ইম্পর্টেন্ট ভিউয়ার্সদেরকে ইমার্স করার জন্য ভিডিওটার মধ্যে। অ্যান্ড একটা নর্মাল ভিডিওতে আমার কতটুকু সাউন্ড ডিজাইনের উপর এফর্ট যায় সেটা এখন আপনাদেরকে দেখাই। সো আমি 2 বছর আগে একটা ভিডিও বানাইছিলাম বাংলাদেশের পুরান ঢাকা নিয়ে, সেটা হচ্ছে জাস্ট প্রথম 10 সেকেন্ডের জাস্ট ইন্ট্রো সিনটাতে। অ্যান্ড এটার মধ্যে অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন এখানে 5টা অডিও ট্র্যাক আছে। সো তার মধ্যে অনেক কিছু চলতেছে, একটা একটা করে ব্রেকডাউন করি। একটা হচ্ছে মিউজিক, মনে হয় এটা মনে হয় মিউজিক। সো প্রথম লেয়ার থেকে প্রথমটা হচ্ছে জাস্ট একটা ব্যাকগ্রাউন্ড নয়েজ যেটা আমি রেকর্ড করছিলাম আমার ক্যামেরা দিয়ে। সেকেন্ডটা হচ্ছে দুটো স্লো ওয়াশ সাউন্ড অ্যাড করছি, যেহেতু ড্রোন মুভ করতেছে একটু বাতাসের ইয়ে করার জন্য ওয়াশটাকে আমি জাস্ট এক্সটেন্ড করে স্লো করে দিই। থার্ডটা হচ্ছে অ্যাম্বিয়েন্ট ট্রাফিক নয়েজ, যেটা মনে হয় আমি এপিডেমিক সাউন্ড বা কোথাও থেকে পেয়েছিলাম। তারপর ফাইনালটা হচ্ছে নিচে যখন নৌকার মধ্যে ফিল্ম করতেছিলাম পাশে একটা স্টিমারের শব্দ পাইছিলাম, ওটা রেকর্ড করছিলাম, ওইটাও আমি দিছি, যেহেতু পিছনে ব্যাকগ্রাউন্ডের দিকে একটা স্টিমার দেখাচ্ছে। সবকটা ইন্ডিভিজুয়ালি জোস, কিন্তু সবকটা কম্বাইন করলে আরও অনেকটা স্পেশাল ইমার্সিভ এফেক্ট পাওয়া যায় এরকম। তো সাউন্ড ডিজাইন আপনারা অনেকভাবে ইউজ করতে পারেন। যদি কোনো টেন্স মিউজিক হয় তখন একটা রাইজার দিতে পারেন, যদি মুভমেন্টের মধ্যে কোনো এদিক ওদিক বেশি সাডেন মুভমেন্ট হয় বা যদি একটা ক্যামেরা ওয়েব থাকে তখন একটা শব্দ এটা ইউজ করতে পারেন। যদি কোনো একটা সাবজেক্টের উপর ফোকাস করতেছেন আর যদি মনে হয় ক্যামেরা থেকে যথেষ্ট ভালো মতন ভিডিওটা আসে নাই যে জিনিসটার উপর ফোকাস করতে যাচ্ছেন, তখন ওই সাবজেক্টের ব্যাপারে অডিও আপনি কোনো মিউজিক লাইব্রেরিতে খুঁজতে পারবেন এপিডেমিক সাউন্ডের মতো, বা ইউটিউবে গিয়ে অনেক সময় সাউন্ড এফেক্টটা খুঁজে পেতে পারবেন। একটা জিনিস মনে রাখবেন যে সাউন্ড ডিজাইন কিন্তু সবসময় সাটল হওয়ার কথা। মানে কারো যদি আপনার ভিডিও দেখে মনে হয় পিছনে অনেক এক্সট্রা সাউন্ড আসতেছে যেটা ভিডিওর মধ্যে থাকার কথা না, ওটা হচ্ছে বাজে সাউন্ড ডিজাইন। দেশে এই কন্টেন্টে দেখি যে মানে প্রফেশনাল কন্টেন্টের কথা বলতেছি না, অনেকেই ছোটোখাটো শর্ট ক্লিপস বানায়, তখন শুরুতে পাখির একদম কিচির মিচির যেটা মানে নর্মালি লাইফে শোনা যায় না ওরকম আজব শব্দ দিয়ে রাখে, যেটা দেখে অর্গ্যানিক মনে হয় না। সাউন্ড ডিজাইনের পয়েন্ট হচ্ছে আপনার সিনটাকে অ্যাকসেন্চুয়েট করবে কিন্তু দেখতে জিনিসটা আর্টিফিশিয়াল লাগবে না। নেক্সট পয়েন্টে যাই, যেটা হচ্ছে মিউজিক। অ্যান্ড মিউজিক প্রবলি আপনার ভিডিওর জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিসগুলোর মধ্যে একটা, কারণ আপনার ভিডিওতে যে মিউজিকটা ইউজ করবেন এটা পুরো ভিডিওটার মুডটা চেঞ্জ করে দিতে পারে বা টোনটা চেঞ্জ করে দিতে পারে। সো ভালো মিউজিক পাওয়া খুবই ইম্পর্টেন্ট। আমি লাস্ট কয়েক বছরে আমার ভিডিওতে যত মিউজিক করে ইউজ করে আসতেছি সব আমি ইউজ করতেছি এপিডেমিক সাউন্ড থেকে। এটা একটা অনলাইন লাইসেন্সড মিউজিক প্রোভাইডার, যেটাতে আপনি একটা ইয়ারলি সাবস্ক্রিপশন পেলে পার সাবস্ক্রিপশন আপনি প্রতিটা প্ল্যাটফর্মে একটা করে চ্যানেল দিতে পারবেন। আমি যেহেতু বাংলা ইংলিশ দুইটা চ্যানেল আছে, সো আমার দুইটা সাবস্ক্রিপশন আছে। এইটার জন্য আমি লাস্ট কয়েক বছরের ভিডিও মনিটাইজ করতে পারছি, কারণ 2020-এর আগে আমি যত ভিডিও বানাইছিলাম সব কয়টা আমি পপুলার মিউজিক ইউজ করতেছিলাম, যেটা ফেসবুকে পোস্টই করা যেত না, আর ইউটিউবে পোস্ট করলে সাথে সাথে ডিমনিটাইজ করে যেত। সো এপিডেমিকটা ইউজ করতেছি because এপিডেমিকের সাবস্ক্রিপশনটা আমার সবচেয়ে বেস্ট লাগছে। তো মিউজিক কালেকশন হিসাবে 90,000-এর উপর ট্র্যাকস আছে। আর অনেস্টলি আমার ফেভারিট অনেকগুলো আর্টিস্টও আছে, যেমন বনসাই, we, যাদের ট্র্যাক আমি বারবার আমার ভিডিওতে ইউজ করি। বেসিক্যালি আপনি যদি একটা ক্রিয়েটার হিসাবে সাইন আপ করেন অ্যান্ড যদি আমার মতো রেফারেল লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখেন, তখন এভরি টাইম আপনার লিঙ্কটা ফলো করে যদি কেউ এই সাবস্ক্রিপশনটা নেয়, তখন আপনি একটা 10 না $13 কত এক্স্যাক্টলি মনে নেই ক্রেডিট পাবেন। সো এই টাকাটা আপনি পাচ্ছেন না, কিন্তু এটা আপনার ইয়ারলি যে বিলটা আছে সেটা থেকে কেটে রাখতেছে। সো আমার এরকম লাস্ট 2 বছর ধরে কিন্তু আমার অ্যাকচুয়ালি এপিডেমিক কোনো বিলই দেওয়া লাগে না, আমার দুইটা সাবস্ক্রিপশনের জন্যই আমার ভিডিও দেখে যারা সাইন আপ করে আসছে ওখান থেকে মানুষ কেটে রেখে দিচ্ছে। তো যদি আপনারা এপিডেমিক ইউজ করেন তাহলে প্লিজ আমি ভিডিও ডিসক্রিপশনে একটা লিঙ্ক দিয়ে দিব, ওটা ফলো করেন। তাদের সঙ্গে আমি অ্যাকচুয়ালি পার্টনারশিপে আছি, এই বাংলা ভিডিওর জন্য না, ইংলিশের জন্য আলাদা একটা ইন্টিগ্রেশন করতেছি। কিন্তু এই পার্টনারশিপে যদি লিঙ্কটা ফলো করে আপনি সাইন আপ করেন তাহলে আমার জন্য অনেক হেল্পফুল হবে। অ্যান্ড লিঙ্কটাতে বাই the way একটা 1 মান্থ ফ্রি ট্রায়াল পাবেন। সো এক মাসের জন্য আপনি তাদের মিউজিকগুলো লাইসেন্স করে ইউজ করতে পারবেন। অ্যান্ড এর মধ্যে এক মাসের মধ্যে আপনি ভিডিওগুলো যতগুলোই আপলোড করবেন তাদের মিউজিক ইউজ করে, সেগুলো আপনার সারা জীবন মনিটাইজ রাখতে পারবেন, সেগুলো পরে তারা ডিমনিটাইজ করবে না। আমি অ্যাকচুয়ালি যখন এপিডেমিক ইউজ করা শুরু করলাম তখন এভাবে আমি ইউজ করা শুরু করছিলাম, আরও কয়েকটা বড় বড় প্ল্যাটফর্ম ট্রাই করছিলাম। তো পরে এপিডেমিকটাই সবচেয়ে ভালো লাগলো, সো সেটার জন্য আমি লাস্ট 2-2.5 বছর ধরে সাবস্ক্রিপশন নিয়ে আসতেছি। তো অডিও নিয়ে আজকের জন্য আর কথা বলবো না, এখন আবার ভিজুয়ালসের দিকে ফেরত যাই। একটা খুব ইম্পর্টেন্ট জিনিস ভিডিওকে সিনেম্যাটিক করার জন্য ভিডিওর মধ্যে কিছু মুভমেন্ট রাখা। ফ্লোর জন্য যেরকম বলছিলাম, এটা আগে থেকে প্ল্যান করে রেখে কিছু ইন্টেনশনাল মুভমেন্টস করাটা ইজিয়েস্ট। কিন্তু যদি ধরেন বেশি মুভমেন্ট ইন্ট্রোডিউস করতে ভুলে গেছেন, তখন প্রথমে যেরকম এক্সাম্পলটা দিচ্ছিলাম, তখন একটা হাই রেজলিউশন শটকে আপনি ক্রপ করে ভিতরে সেটা একদিক থেকে আরেকদিক মুভ করে দিতে পারবেন। বা এরকম যদি একটা বড় ভিডিও থাকে, সো চাইলে ভিডিওটার মধ্যে আস্তে করে জুম করে সাবজেক্টের কাছাকাছি যেতে পারবেন, যেটা আমি অনেক সময় এরকম ভিডিওতে করি ভিডিওগুলোকে আর একটু এনগেজিং বানানোর জন্য। এটা ছাড়া আরও অনেকভাবেও অ্যাডিশনাল মুভমেন্ট অ্যাড করা যায়। অনেক সময় ভিডিও ড্রোন শটে একটা প্লেন শট নিয়ে সেটাকে জুম করে আমি রোটেট করা শুরু করি, যেটাকে দেখে অনেক সময় অনেকে মনে করে আমি এফপিভি ড্রোন দিয়ে ফিল্ম করতেছি, কিন্তু অ্যাকচুয়ালি একটা জাস্ট 4K shot নিয়ে সেটাকে আমি 100% জুম করে তারপর এদিক ওদিক রোটেট করাচ্ছি শটটাকে আরও এক্সাইটিং বানানোর জন্য। আপনার যদি একটা গিম্বল থাকে, গিম্বলে অনেক সময় একটা পিওভি মোড থাকে, ওটা দিয়েও আপনি ক্যামেরাটাকে সুন্দর করে রোটেট করে অনেক সময় একটা খুবই এফপিভি ড্রোন টাইপের ফিলটা নিজে নিজে আনতে পারবেন। কিন্তু একটা জিনিস খেয়াল করবেন যে মুভমেন্ট অ্যাড করাটা সুন্দর, কিন্তু খুব বেশি মুভমেন্ট অ্যাড করে দিয়েন না, কারণ প্রত্যেক শটে যদি অনেক মুভমেন্ট হয়ে থাকে তখন জিনিসটা দেখতে ভালো লাগবে না, তখন অডিয়েন্সের জন্য জিনিসটা দেখতে কনফিউজিং লাগবে। And আমি অনেস্টলি 3-4 বছর আগে সেম মিস্টেকটা করতাম, এখন আর একটু স্টিল শট দিই মাঝে মাঝে, যাতে আপনার ভিডিওতে কিছু শর্ট ভ্যারাইটি থাকে। লাস্ট পয়েন্টটা ছিল একটা পারফেক্ট সেগওয়ে নেক্সট নিয়মটাতে, যেটা হচ্ছে আপনার ভিডিওতে কিছু শর্ট ভ্যারাইটিও রাখতে হবে। এই কনসেপ্টটা কিন্তু চিন্তা করতে গেলে ফ্লোয়ের একটু কাউন্টার অ্যাক্টিভ, কারণ ফ্লোয়ের পয়েন্ট হচ্ছে প্রত্যেকটা ভিডিওর মধ্যে একটা কানেকশন থাকা লাগবে, কিন্তু শর্ট ভ্যারাইটি রাখতে হলে প্রত্যেকটা ভিডিও দেখতে এক্স্যাক্টলি একই রকমও হতে পারবেন না। সো ফর এক্সাম্পল, প্রথমে বলতেছিলাম ফ্লো রাখার জন্য একটা ভিডিওতে একটা সাবজেক্টকে ফলো করতে পারবেন। প্রত্যেকবার একই অ্যাঙ্গেল থেকে সাবজেক্টকে ফলো না করলে আপনি যেটা করতে পারবেন, প্রথমে ধরেন সামনে থেকে তার পায়ের একটা ভিডিও তুলতেছেন, সেকেন্ড শটটাতে তার পিছন থেকে তাকে ফলো করতেছেন, থার্ড শটটা থেকে দূরের রাস্তার আরেক সাইড থেকে সে যাচ্ছে, ক্যামেরা দিয়ে তাকে ফলো করতেছে। এভাবে বিভিন্ন শটগুলোর মধ্যে ফ্লো থাকতেছে এবং বিভিন্ন শর্ট ভ্যারাইটি থাকতেছে। আর অনেস্টলি এই জিনিসটার পিছনে আমি অনেক টাইম স্পেন্ড করি। একটা এক্সাম্পল বলি, 2-2.5 বছর আগে আমি একটা ভিডিও বানাইছিলাম হাওয়াই থেকে, যেটার ভিডিওর একদম শুরুতে একটা সিম্পল সিন আছে যেখানে আমি সার্ফ বোর্ড নিয়ে আমার হস্টেল থেকে বের হয়ে বিচে গিয়ে সমুদ্রের মধ্যে লাফ মেরে সার্ফিং করতে যাই। কিন্তু এখানে কিন্তু আমি তিনটা ক্যামেরা ইউজ করছি, and behind the scenes actually কি হয়েছে সেটা বুঝাই। প্রথমে হোস্টেল থেকে আমি আমার ক্যামেরার গিম্বল নিয়ে বের হই, এক হাতে সার্ফবোর্ড নিয়ে হাঁটতেছি, আর এক হাতে ক্যামেরা গিম্বল নিয়ে বলতেছি এখন আমি বিচে যাবো। তারপরে আমি কিন্তু বিচে যাই নাই, তারপর আমার ক্যামেরা গিম্বল সার্ফবোর্ড সব নিয়ে উপরের তলায় গিয়ে আমার রুমের মধ্যে সব কিছু রেখে সার্ফবোর্ড আর ড্রোন নিয়ে বেরোইছি। তারপর বিচে গিয়ে যখন দেখবেন যে আমি সার্ফবোর্ড নিয়ে হেঁটে যাচ্ছি অ্যান্ড ড্রোন শটগুলো আমাকে ফলো করতেছে বা আমার পাশে ড্রোন দাঁড়ায় আছে, ওই সময়টা কিন্তু আমি ড্রোনটাকে নিজে নিজে অপারেট করতেছি অ্যান্ড রিমোট বাম হাত দিয়ে অপারেট করে ডান হাতে সার্ফবোর্ড দিয়ে রিমোটটাকে লুকায় রাখছি। ওইটা করার পরে তারপর আমি আবার আমার রুমে ফেরত গেছি, যেটা আমার বিচ থেকে 10-15 মিনিট দূরে ছিল বা 10 মিনিট দূরে ছিল। অ্যান্ড ওখানে গিয়ে তারপর ড্রোনটা রেখে তারপর আবার আমার গোপ্রোটাকে নিয়ে বেরোইছি, তারপর আবার একই জায়গায় ফেরত আসছি। তারপর এসে মুখের মধ্যে গোপ্রো মাউথ মাউন্ট লাগায় পানিতে নেমে ফাইনালি সার্ফিংয়ের শটগুলো নিছি। এই টোটাল সিনটা কিন্তু ভিডিওতে মাত্র মনে হয় 15 সেকেন্ডের জন্য বা কিছুর জন্য, কিন্তু এই জিনিসটা ফিল্ম করতে লাগছে আমার 1-2 ঘন্টার মধ্যে। কিন্তু আমার মনে হয় এত প্যারা পুরোপুরি ওয়ার্থ it, কারণ ওই ভিডিওটাতে যদি এরকম শর্ট ভ্যারাইটি না থাকতো তাহলে প্রবাবলি ওরকম ভাইরাল হতো না বা মানুষ হতো এনজয় করতো না বা আজকে আমার ভিডিও আপনারা দেখতেন না। সো নেক্সট পয়েন্টে যাবো, একটা ভিডিওকে সিনেম্যাটিক করতে হলে আপনার শটগুলোকে স্মুথ করতে হবে, এটা অনেকভাবেই করা যায়। সবচেয়ে সোজা ওয়ে হচ্ছে একটা ড্রোন ইউজ করা। এটা হচ্ছে সিনেম্যাটিকের ডেফিনেশন, একদম স্মুথ শট। এখন যদি আপনার ক্যামেরা দিয়ে করতে চান তাহলে একটা গিম্বল ইউজ করতে পারবেন, যেটা একটা হ্যাক। কিন্তু আপনি যদি হাঁটতে হাঁটতে কোনো একটা শট নেওয়ার চেষ্টা করেন তখন কিন্তু অনেক সময় গিম্বল নিয়েও জিনিসটা কাজ করে না, because gimbal একটা ক্যামেরাকে এভাবে ফ্ল্যাট রাখে। কিন্তু যদি আপনি সামনে হাঁটতে থাকেন তখন এই উপর নিচে মুভমেন্ট আছে ওটা গিম্বল মিনিমাইজ করে না। সো ওটার জন্য আমি একটা স্পেশাল টাইপের ওয়াক করি, যেটাকে ইংলিশে বলে ক্র্যাব ওয়াক বা কাঁকড়া ওয়াক, যেটাতে আপনি পা পুরো বেন্ড করে আস্তে আস্তে হেঁটে যাবেন যাতে ক্যামেরাটা উপর থেকে নিচে না নামে। এটা গিম্বল ইউজ করার সময় ইম্পর্টেন্ট, বা খালি ক্যামেরা নিয়ে ইউজ করার সময় আরও বেশি ইম্পর্টেন্ট। দেখতে একটু ফানি লাগে কিন্তু ফাইনাল প্রোডাক্টটা অবভিয়াসলি অনেকখানি বেটার হয় এটার জন্য। আরেকটা অপশন হচ্ছে ফিল্ম করার পরে একটা শটকে স্টেবিলাইজ করার জন্য আপনি যে সফটওয়্যার ইউজ করতেছেন না কেন ওখানে গিয়ে জাস্ট ওয়ার্প স্টেবিলাইজার অপশনটি ইউজ করবেন, ওটাতে অনেকখানি ছোটো ছোটো জার্কগুলো ফিক্স হয়ে যায়। কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে, এই ফিচারটাকে ওভার ইউজ করবেন না, কারণ একটা অনেক মুভমেন্টওয়ালা, অনেক জার্কওয়ালা বা অনেক সাডেন একটা মুভমেন্ট আছে, এরকম একটা শটে যদি আপনি ওয়ার্প স্টেবিলাইজ ইউজ করেন তো শটটা তখন ওয়ার্প হয়ে অনেকখানি আনন্যাচারাল দেখাবে এবং দেখতে ভালো লাগবে না। ধরেন আপনার গিম্বল নাই, ড্রোন নাই, ওয়ার্প স্টেবিলাইজ করার ইচ্ছা নাই, ওই কেসেও কিন্তু খালি ক্যামেরা দিয়েও শটটাকে স্টেবিলাইজ করার অনেকখানি উপায় আছে। সবচেয়ে ইজি ওয়ে ক্যামেরাকে স্টেবিলাইজ করা হচ্ছে তিনটা কন্ট্যাক্টের পয়েন্ট রাখা। সেটার জন্য আপনি জাস্ট দুই হাত দিয়ে ধরে একটা স্টেবল জিনিসের উপর রেখে দিতে পারবেন। আমি অনেক সময় আমার ফ্যানি প্যাক যখন ভিডিও করি তখন লিটারালি আমার ফ্যানি প্যাকের উপরে ক্যামেরাটাকে রেখে আমার কোমর নড়ায় ক্যামেরাটাকে মুভ করে যাতে শটটা আরও স্টেবল হয়। সাথে কোনো অবজেক্ট না থাকে বা ফ্যানি প্যাক না থাকে তখন 3 পয়েন্ট অফ কন্ট্যাক্ট আপনি আপনার ঘাড়ের সাথেও সেট আপ করতে পারবেন, এরকম স্ট্র্যাপ দিয়ে টাইট করে রেখে ক্যামেরাটাকে এমনি মুভ করে। এভাবে যদি আপনি শটটা নেন তাহলে ডানে বামে মুভ করার ফ্রিডমটা কিন্তু ঠিকই থাকতেছে, কিন্তু সামনে এখানে জার্কিংটা পুরোপুরি গায়েব হয়ে যাচ্ছে। কিন্তু আপনি যদি ক্যামেরা ছাড়া একটা ফোন দিয়েও রেকর্ড করেন তখন ওই 3 পয়েন্ট অফ কন্ট্যাক্ট রাখার রুলটা ফলো করতে পারবেন। অ্যান্ড ফোনের ফুটেজকে একটু স্টেবল রাখার জন্য ফোনটাকে যতদূর সম্ভব আপনার বডির কাছাকাছি রাখবেন। কিন্তু একটা জিনিস মনে রাখবেন যে পুরোপুরি স্টেবল করার কিন্তু আপনার শটটাকে কোনো দরকার নেই। আগেকার সিনেমা 30-40 বছর আগে তখন শুধুমাত্র এরকম সিনেম্যাটিক স্মুথ ক্যামেরা ছাড়া বড় বড় মেশিনগুলো দিয়ে ছাড়া কেউ শ্যুট করতো না। কিন্তু আপনি যদি রিসেন্ট পপুলার মুভিজ দেখেন বা অনেক রিসেন্ট পপুলার টিভি শোজ দেখেন, নার্কোস ফর এক্সাম্পল, ওখানে দেখবেন ক্যামেরাতে কিন্তু অনেকখানি হালকা পাতলা জার্ক আছে, বেশি জার্ক নাই, কিন্তু ইচ্ছা করে তারা একটু জার্ক রেখে দেয়, কারণ এটা একটা আর্টিস্টিক প্রেফারেন্স। কিন্তু খুব বেশি জার্ক করা ভিডিও দিয়ে না, তাহলে অডিয়েন্সের কাছে জিনিসটা দেখতে ভালো লাগবে না। সো নেক্সট নিয়ম যেটা আমি ফলো করতে বলবো, আপনার ভিডিও শ্যুট করার পরে এডিট করার সময় পোস্টে শটগুলোকে যদি আপনি এডিট করেন তাহলে তারপর এটাকে রিয়েলিস্টিক বানানোর চেষ্টা করবেন। সবচেয়ে কমন ভুল আমি যেটা দেখি, মানুষ অনেক সময় স্পিড র্যাম্পিং করে বা ভিডিওতে একটা শটকে অনেক ফাস্ট করে দেয়, তারপর মোশন ব্লার অ্যাড করতে ভুলে যায়। মোশন ব্লার অ্যাড করতে হলে আপনি অ্যাডোবি আফটার এফেক্টসে গিয়ে করতে পারেন বা অন্যান্য সফটওয়্যার করতে পারেন, কিন্তু আপনি যদি একটা শটকে স্পিড আপ করেন তাহলে কখনোই মোশন ব্লার ছাড়া সেটাকে ছেড়েন না। ওকে, নেক্সট হচ্ছে colour correction and colour grading, যেটা কিন্তু ডিফারেন্ট জিনিস। কালার গ্রেডিং হচ্ছে একটা স্টাইলের ব্যাপার যে আপনি কোন কালার পছন্দ করেন। সো আপনি এক ধরনের প্রিসেট ইউজ করতে পারেন যেটা একজনের ভালো লাগতে পারে বা আরেকজনের ভালো লাগতে পারে না। কিছু কিছু কালার্স কারো ভালো লাগে, কারো ভালো লাগে না। কেউ কেউ পছন্দ করে খুবই স্যাচুরেটেড প্রোফাইল। বাংলাদেশে আমি যে পপুলার ভিডিওগুলো দেখি যেগুলো মানে খুবই ওভারলি স্যাচুরেটেড, কিন্তু ওয়েস্টার্ন যদি আপনি ভিডিও দেখেন, সিনেমাটিক ভিডিও দেখেন, তাহলে দেখবেন অনেকটা ফ্ল্যাট প্রোফাইল মানুষ ইউজ করে। অ্যান্ড এটার কোনো ভুল বা ঠিক নাই, এটা হচ্ছে বিভিন্ন মানুষের বিভিন্ন প্রেফারেন্স। কারো মমতাজ ভালো লাগে, কারো গানস এন্ড রোজেস ভালো লাগে। কিন্তু সেকেন্ড জিনিসটা আমি যেটা বলবো, কালার কারেকশন, ওইটা আমার মতে কালার গ্রেডিংয়ের চেয়ে অনেক বেশি ইম্পর্টেন্ট। অ্যান্ড ওইটা নিয়ে ডেফিনেটলি ঠিক বা ভুল আছে। কালার কারেকশন হচ্ছে এনশিওর করা যে আপনার বিভিন্ন শটগুলো দেখতে একই রকম লাগে। ধরেন একটা সিন আপনি কভার করতেছেন বিভিন্ন ক্যামেরা থেকে বা একই ক্যামেরা থেকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, একটা শটে যদি লাইটিং অনেক বেশি থাকে, তারপর পরের শটটাতে হঠাৎ করে একটা অন্ধকারে চলে যায়, দেখতে কিন্তু জিনিসটা ভালো লাগবে না, তখন শটগুলোর মধ্যে ফ্লো থাকবে না। তখন আপনাকে ওই শটগুলোতে এক্সপোজার অ্যাডজাস্ট করতে হবে বা শ্যাডোজ বা হাইলাইটস অ্যাডজাস্ট করতে হবে যাতে শটগুলো একটা আরেকটার সাথে মিলে। পুরান ঢাকার ভিডিওর একটা এক্সাম্পল দেই। তো ওখানে একটা সিন আছে যেখানে আমার মাঝি গিয়ে আমার নৌকাটাকে চালাইতেছে, তারপর বইটা থেকে এক ফোঁটা পানি নদীর মধ্যে পড়ে আর আমি ট্রানজিশন করে একটা ড্রোন শটে চলে যাই। ওই দুইটা শটের মধ্যে যে মাঝি নৌকা চালাইতেছে অ্যান্ড তারপর বইটার উপর জুমটা, ওই দুই শটের মধ্যে অরিজিনালি কিন্তু অনেক কালার ডিফারেন্সেস ছিল, যেটা আমার পোস্টে গিয়ে অনেকখানি অ্যাডজাস্ট করে টেম্পারেচার চেঞ্জ করে কালার পুরোপুরি চেঞ্জ করে দুই শটটাকে মিলানো লাগছে। কারণ দুই শটটা যদি না মিলতো তাহলে দেখতে কিন্তু অতটা ভালো লাগতো না। 9 নাম্বার নিয়ম বা রুল আমি যেটা বলবো সেটা হচ্ছে ইংলিশে বলে don't get married to your shots. অনেক সময় ভিডিও শ্যুট করে দেখি অনেক সুন্দর সুন্দর কয়েকটা শট পেয়েছি, কিন্তু পরে যখন আমি ভিডিওটা এডিট করতেছি তখন দেখা যাবে ওই শটে আমি যে জিনিসটা দেখাচ্ছি সেটা ভিডিওর মধ্যে মিলতেছে না, বা মিউজিকটা যেটা দিচ্ছি তার সাথে মিলতেছে না। তখন দেখা যাচ্ছে ওই ভিডিওর মধ্যে শটটা আমি অনেক সময় দেই না, কারণ ওই ভিডিওর মধ্যে ওই শটটা স্পেসিফিক্যালি কোনো পারপাস সার্ভ করতেছে না, যদিও শটটা অনেক সুন্দর। সো এই জিনিসটা আপনার মাথায় রাখতে হবে। যদি আপনি ঠিকমতো ভিডিও করেন তাহলে আপনার অনেকগুলো এক্সট্রা শট থাকবে। এরকম অনেক সময় অনেক এক্সট্রা শটও থাকবে যেগুলো আপনার কোনো জায়গায় কাজে দিচ্ছে না, অনেক সুন্দর ড্রোন শট যেটা ভিডিও কোনো জায়গায় আপনি ইউজ করতে পারতেছেন না। এটা নিয়ে আফসোস করে লাভ নাই। আপনার চিন্তা করতে হবে আপনি যে ভিডিওটা বানাচ্ছে এটার মধ্যে এই শটটাকে দেওয়া উচিত হবে নাকি না। জাস্ট এই একটা কোয়েশ্চেন। যদি মনে হয় এই শটটার কোনো পারপাস নাই এই ভিডিওতে, তাহলে ইনক্লুড করবেন না, যতই ভালো শট হোক না কেন। 10 নম্বর রুল, এতগুলো নিয়ম কানুন শেখার পরে লাস্টে আপনার কাজ হচ্ছে এই সব কয়টা রুল ভেঙে ফেলা। কারণ আর্ট বানানো কিন্তু মানে একটা ব্যাংকে কাজ করার মতো একটা চাকরি না, এটার মধ্যে আপনার একটা ইন্ডিভিজুয়ালিস্টিক এলিমেন্টও থাকতে হবে। সো সব কিছুই যদি আপনি রুল মতো করেন তাহলে এটা আপনার স্পেশাল আর্ট কেমন করে হলো? সব রুলগুলো আপনার জন্য জানা ইম্পর্টেন্ট, যাতে মানে পুরোপুরি উল্টাপাল্টা কিছু একটা না বানান। কিন্তু পরে সময় মতো আপনার যখন মনে হবে না এই ভিডিওটা এখানে একটু শেক করলে ভালো লাগতো, এখানে একটু আজব ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালার দিলে ভালো লাগতো, যেখানে আপনি রুলগুলোকে ব্রেক করে আপনার আর্টিস্টিক এক্সপ্রেশনটাকে বোঝাতে পারছেন, সেই সময় আমি বলবো রুলগুলোকে ব্রেক করা কমপ্লিটলি ওকে। কিন্তু আপনি যদি নতুন নতুন শুরু করতেছেন তখন আমি বলবো এই রুলগুলোকে স্পেশালি ফলো করবেন। পরে একটা পয়েন্ট আসবে যখন আপনি নিজেই বুঝবেন কখন রুলটাকে ফলো করা ইম্পর্টেন্ট, কখন রুলটাকে ফলো করা অতটা ইম্পর্টেন্ট না। সো এটা ছিল আজকের 10টা রুল, যেটা দিয়ে আপনি আপনার ট্রাভেল সিনেমাটোগ্রাফি বা যে কোনো ধরনের সিনেমাটোগ্রাফিকে পুরো একটা ডিফারেন্ট লেভেলে নিয়ে যেতে পারবেন। এই কিছু কিছু কনসেপ্ট যেখানে বললাম কালার গ্রেডিং বা সাউন্ড ডিজাইন, এগুলো আপনি বছরের পর বছর ধরে শিখতে পারবেন। আর এখন পর্যন্ত আমি যা যা বললাম ওগুলো যদি আপনি একটা লিখিত ফরম্যাটে দেখতে চান তাহলে এগুলো নিয়ে আমি একটা ব্লগ পোস্টও লিখতেছি, আমি ভিডিওতে লিঙ্ক করে দিব। ওই ব্লগ পোস্টটাতে গিয়েও আপনি এই পুরো সবগুলো পয়েন্টসের সামারি আর কিছু এক্সট্রা ইনফরমেশন দেখে নিতে পারবেন। যদি চ্যানেলটাকে সাপোর্ট করতে চান বা এরকম আরও ভিডিও দেখতে চান, ভিডিওটাতে লাইক করতে পারেন বা আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন বা আমার ফেসবুক পেজে ফলো করতে পারেন। আমি নর্মালি এরকম ট্রাভেল টিউটোরিয়াল ভিডিও বানাই না, অনেস্টলি আমার এরকম ভিডিও বানাতে আমার একটা মজা লাগে না, বাট যদি খুব পপুলার হয় তাহলে আমি দরকার হলে এরকম আরও টিউটোরিয়াল ভিডিও বানাতে পারবো। সো যদি এরকম আরও ভিডিও দেখতে চান তাহলে আমাকে কমেন্টসে জানায়েন, তাহলে আমি স্পেসিফিক কনসেপ্টগুলো নিয়ে আরও ডিটেলসে এরকম ভিডিও বানাতে পারবো। যদি মিউজিক ইউজ করা দরকার হয় তাহলে please Epidemic Sound check out করেন, ট্রায়াল ভার্সন হলেও। অ্যান্ড যদি চেক আউট করেন তাহলে প্লিজ আমার লিঙ্কটাকে ফলো করেন, কারণ তাদের সাথে পার্টনারশিপ করলে আমার অনেক সুবিধা, because বিদেশিদের সাথে পার্টনারশিপ করা বেটার, because বাংলাদেশে পার্টনারশিপে তেমন একটা টাকা দেয় না কেউ। যদি আমি কোথায় আছি সেটা রিয়েল টাইম ট্রাভেল আপডেট চান তাহলে আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারেন @nadir on the go। আশা করি দেখা হবে নেক্সট ভিডিওতে মালদ্বীপস থেকে।